এটা হচ্ছে নারিশা ঝিরি। সেরা নারিশা পাড়ার একটু কাছে এই ঝিরিটা আসলে গা ছমছমে অবস্থা, যেটা আমরা এতদিন শুনে আসছি। আমরা এখন ঝিরির মাঝ বরাবর, আমরা ঝিরির পেছন দিকেও চলে গিয়েছিলাম, ঝিরির শেষ প্রান্তে প্রথম থেকে শুরুতে। আর এখানকার পানি হচ্ছে প্রচন্ড ঠান্ডা, আর চারিদিকে একটা ভুতুড়ে পরিবেশ, গা ছমছমে অবস্থা। এই অবস্থায় আসলে আসলেই মনে হয় যে আমরা ভৌতিক কোনো জায়গায় আছি।
নারিশা ঝিরির এই ঠান্ডা পানিতে পা ভিজিয়ে উপরে দুই পাশের পাহাড় দেখতে দেখতে হেঁটে চলতে কখনো ক্লান্ত হই না, কখনো ক্লান্তি আসে না, অন্যরকম এক ভালো লাগা কাজ করে এই ঝিরিতে হাঁটতে হাঁটতে। এই যে আমি বড় যে পাথরটা থেকে লাফ দিচ্ছি, নারিশা ঝিরিতে যে সকল পর্যটকরা ঘুরতে আসেন, সাধারণত অন্যান্য পর্যটকরা এই বড় পাথরটার পরে আর ভেতরের দিকে যান না।
এই অনেক পানি।
গাইডরাও বলে এরপরে আর খুব বেশি কিছু নাই, একই রকম দেখতে। কিন্তু ভেতরের দিকে যত দূর আমরা গিয়েছি দেখে মনে হয়েছে যে পাহাড়গুলো আরও চেপে গিয়েছে, ঝিরিটা আরও সরু হয়ে গিয়েছে এবং যত এগিয়ে গিয়েছি তত আরও অদ্ভুত সুন্দর মনে হয়েছে। মানে কখনো মনে হয়নি যে এরপরে আবার কি আছে, এরপরে দেখি যে একই রকম আরও সৌন্দর্য উপভোগ করছি। এর ভেতরের দিকে যত এগিয়েছি সৌন্দর্য তত বেড়ে গিয়েছে। যত গভীরের দিকে যাবেন আপনার মনে হবে যে আরও একটু যাই, না জানি আরও ভেতরে কি আছে। এক সম্মোহনী শক্তি আপনাকে গভীরের দিকে টেনে নিয়ে যাবে। আপনি কখনো বুঝতেই পারবেন না এই ঝিরির মধ্যে হাঁটতে হাঁটতে আপনি কত দূর পর্যন্ত চলে এসেছেন। আপনি যেতেই থাকবেন, যেতেই থাকবেন।
শেষ মুহূর্তে নারিশা ঝিরিতে আমরা একটু গোসলও করে নিলাম।
অবশেষে ঝিরির মধ্যে গোসল করে ভেজা জামা কাপড়গুলো হাতের যে লাঠি ছিল সেই লাঠির মধ্যে শুকোতে শুকোতে গামছা পরে আমরা আমাদের একটি দেশাত্মবোধক গান গাইতে গাইতে ঝিরি থেকে বের হয়ে আসছি।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
সকল দেশের রানী সেজে
হ্যাঁ, সবাই আসবেন এখানে, ভালো লাগবে। আর পানিটা কিন্তু প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা পানির মধ্যে ভিজে ভিজে আমরা এই পুরো জায়গাটা কভার করেছি।